রিসিভ করছে না। আমরা বেলা বারোটা পর্যন্ত মাস্টারের ফোন অন পেয়েছি, তারপরে বন্ধ। তারপর থেকে আমার মেয়ের কোনো খোঁজ পাইনি।
তারপরে এসে থানায়
তারপরে আমরা থানায় এফআইআর লিখিয়েছি, মিসিং কেস লিখিয়েছি। আমাদেরকে পুলিশ বারবার টাইম দিয়েই যাচ্ছে, কোনো টাইমের আমরা রিকোয়ারি পাচ্ছি না।
কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি ইমিডিয়েটলি আমার মেয়েকে এবং সেই ছেলেকে খুঁজে আনা, এনে পুলিশ নিয়মিত করে আইন ও প্রশাসনের হাত থেকে উনি শাস্তি দেবেন। আমার মেয়েকে আমাকে ফিরিয়ে দিলে আমি খুশি হব এবং এবং আমি এতে অনেক অনেকটাই আমি পুলিশকে আহ্বান জানাবো।
এর বয়স কত ছিল?
মেয়ের বয়স এই চোদ্দ বছর বয়স পড়েছে, চোদ্দ পনেরো বছর সাত মাস বয়স।
পনেরো বছর সাত মাস। পনেরো বছর সাত
আমার মেয়ে একদমই ছোট, পড়াশোনায় শিক্ষি দীক্ষা অনেক ভালো।
কিভাবে কি কিভাবে নিয়ে গেছে তাকে?
খেলার নাম করে নিয়ে গেছে।
খেলার নাম করে নিয়ে গেছে। আমি বারবার পুলিশকে রিকোয়েস্ট করছি, পুলিশের এমন মেনতি করে হাতে পায়ে ধরছি, পুলিশ কেন আমার দাবি মানছে না?
এটা ওর ব্যবসা, ছেলের ব্যবসা এটা।
ছেলের প্রচন্ড পরিমাণে আমরা পরে শুনেছি এইভাবে মেয়ে পটিয়ে নিয়ে যায়, আর এইভাবে ছেলে ব্যবসা করে এবং ওর ফ্যামিলিও এই এই কাজে যুক্ত আছে।
এইভাবে মেয়ে পটিয়ে নিয়ে ওর বাড়ির আশেপাশ থেকে শোনা যাচ্ছে, আগে তো জানতাম না।
সবাই আমরা আশেপাশ থেকে পরে আমার মেয়ে চলে যাওয়ার পর থেকে আমরা এতগুলো জানতে পেরেছি।
সে কি গৃহ শিক্ষক ছিল?
হ্যাঁ, গৃহ শিক্ষক ছিলেন রজত
কি নাম তার?
রজত আলী মৃধা,
কুমার মৃধা।
কোথায় বাড়ি তার?
ওর ওর বাড়ি হচ্ছে বারাসাত কানাপুকুর।
বারাসাত কানাপুকুর।
একটা নাবালিকা বাচ্চা আর দেড় মাস আগে কিডন্যাপ হয়েছে, তা আমরা আমডাঙ্গা থানায় এফআইআর করেছি। করার কারণে তা করার পরেও এখনও তারা ডেট নিয়ে যাচ্ছে, তার কোনো ইনফরমেশন বা কিছুই এখন আমাদেরকে দিতে পারেনি। তো সেই কারণে আজ আমরা চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে এসে আন্দোলন করছি যে পনেরো বছর নাবালিকা আজ এতদিন কিডন্যাপ হয়েছে, কিন্তু তার কোনো খোঁজ আমডাঙ্গা থানা দিতে পারছে না। তার কারণে আমরা আজ রাস্তা অবরোধ করেছি এবং পুলিশকে জানাতে চাই যে এটা দ্রুত যেন আমাদের মেয়েকে আমাদের বাড়িতে ফেরত দিয়ে যায়।
কিভাবে কি হয়েছিল?
কি হয়েছিল, একটা একটা শিক্ষক ছিল তিনি এবং একটা স্পোর্টে আমাদের মেয়ে সেখানে খেলতো ভলিবল। তো তিনি তারা যান পাইজান ছিল এবং তিনি বলে যে তুমি বাড়ির থেকে এসো, আমি তোমাকে রাস্তায় রিসিভ করে নেবো। সে যাওয়ার পথে যাচ্ছিল তার কথা মতো, কিন্তু রাস্তাকে তার থেকে তুলে কিডন্যাপ করে নেয়। তারপরে না মেয়ের সঙ্গে কোনো কন্ট্যাক্ট, না ফোনে কন্ট্যাক্ট, না কিছু কিছুই পাওয়া যাচ্ছে না। দেড় মাস হয়ে গেছে। এফআইআর করার পরেও আমডাঙ্গা থানা পুলিশ এখনো কোনো ইনফরমেশন আমাদেরকে দিতে পারেনি।
মাস্টারেরও কোনো উধাও নেই।
তার জন্য আমরা বাধ্য হয়ে আজ চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে এসে রাস্তা অবরোধ করলাম।
কি চাইছেন আপনারা?
অবশ্যই অবিলম্বে যেন আমাদের মেয়ে আমাদের বাড়িতে যেন ফিরিয়ে দেয়, এটাই আমাদের দাবি, এটাই আমাদের প্রস্তাব।
আমরা দোষীকে শাস্তি।
কোন জায়গার ঘটনাটা?
এটা এটা হচ্ছে রফিপুর গ্রাম, আমডাঙ্গা থানা।
কতদিন আগে ঘটেছে ঘটনা?
প্রায় দেড় মাস।
কি চাইছেন এখন আপনারা?
এখন চাইছি যে পুলিশ অবিলম্বে যেন এই তদন্ত করে এবং যে কিডন্যাপ করেছে তাকে যেন অ্যারেস্ট করে এবং আমাদের মেয়েকে সুস্থ স্বাভাবিকভাবে যেন আমাদের ঘরে ফিরিয়ে দেয়।
আপনারা থানায় এফআইআর করেছেন?
একদম একদম করার জন্য অপরাধ চলছে, চলবে। এতদিনেও নাবালিকা আজ প্রায় দেড় মাস কিডন্যাপ, কিন্তু তবুও পুলিশ কেন কোনো কাজ করছে না? কেন করছে না? জবাব চাই, জবাব।